প্রেস আপনাকে এখন শেষ করে বলে দিচ্ছি, এখনই শেষ করবো, এখনই শেষ করে দেবো। রাখ প্লিজ, রাখ প্লিজ।
দেওয়ার মধ্যে
এত কমিশন বাণিজ্য লয়ে আমরা আছি।
আপনার শুনুন আরেকটা ব্যাপার স্যার, কইতাছি, ব্যাপার হইছে ধরেন আপনার নামে কারেন্ট লাইনই নাই, আপনার নামে বিল আয় প্রত্যেক মাসে।
আবার কি কও, আপনি আসলে চলেন না, দেখা এসব প্রশ্ন করবেন না যদি না
প্রশ্ন না, এটা আমি প্রমাণ দিয়ে দিতাম।
চলেন আসলে আমার আর দরকার নেই তো।
আমার না না আমি কইতাছি আগে, আপনি আপনি যখন কইতাছেন তারপরে আপনি কইতাছেন কইতাছেন
আরে এরকম সিস্টেম না তো, আপনার প্রবলেমটা এখনই শেষ করব। আরে নো প্রেস, আপনাকে এখনই শেষ করে বলে দিচ্ছি, এখনই শেষ করবো, এখনই শেষ করে দেবো।
আমার নামে কারেন্টের লাইন নাই, আমার নামে বিল আইতাছে, আমি কইতাম না।
আরে করলাম তো, যদি না হলে আরে দেখছে, আরে ভাই অন্য তো সাংবাদিক আছে, আপনার যদি আসে থাকে কেন আসলো এরম না, এখনই সেটেল করব। যদি এটা হয়, যদি এরম হয় কেন হলো, আপনি আমার সাথে যাবেন, আমার ভিআইপি গাড়িতে উঠবেন, ডাইরেক্ট যাব, গিয়ে প্রবলেম সলভ করব। এটা কি ঝগড়ার জায়গা?
না না, ঝগড়ার ব্যাপার না স্যার, বা ব্যাপারটা আমি তো আপনার আপনি কইছেন
ক্লিয়ার? আমি কনভিন্সড, আমি আপনার ব্যাপারে কনভিন্সড। নেক্সট
আপনি কইছেন ঠিক আছে।
যাও। বিদ্যুৎ বিল সম্বন্ধে ক্লিয়ার করে দিলাম। আপনাদের দুই একজন যদি স্যাটিসফাইড না হয়ে থাকেন, আমি আজকের মধ্যে সন্ধ্যা রাত পার করবো না, স্যাটিসফাই করে দেবো। স্মার্ট ডিজিটাল সব লক্ষ্য করবে, সব লক্ষ্য করবে, অল ফেসিলিটি আমরা দেবো।
স্মার্ট মিটার তো এটা টেস্টেড করানো না, গ্যাস
লাগাইছি না, লাগাইয়া পরীক্ষা করো, লাগাও আগে।
আমি কথা লাগাবো তো নিশ্চয়ই।
এত এত বুঝতে চাই আমি তো লাগাইছি, লাগাও, তুমি দিও না বিল।
হ্যাঁ, আমি বুঝতেছি স্যার, আমি কইতাছি টেন্ডার যে করছে বিভিন্ন কোম্পানি তো নিশ্চয়ই তারা অ্যাপ্লাই করছে, কোন কোম্পানি পাইছে, মানে ওইগুলিকে বাদ দেওয়ার মধ্যে।
এত কমিশন বাণিজ্য লয়ে আমরা আছি, তোমার তো দরকার এটা জানো। এই যে টেন্ডার ইচ্ছা করলে রাজ্য সরকার গ্রহণ করতে পারতো না, it is approved by the central government.